ফলিং সিস্টেম আর কি, অল্প জায়গা দেখতে পাচ্ছেন, অল্প জায়গার মধ্যে ফলিং সিস্টেম। এই ফলিং সিস্টেমটা এইভাবে এই চলে যাবে এবং পুরা গেটটা আর কি আপনার ক্লিয়ার ক্লিয়ার পাবে এবং এই গেটটা পুরো ফ্রি ইনশাল্লাহ। এই যে কেউ যে কেউ এই গেটটা আর কি আপনি লাগাতে পারবে এবং খুলতে পারবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। Mohammad ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ থেকে আপনাদের স্বাগত। আমি মোহাম্মদ নাসরুল্লাহ আহমদ লিটন চলে আসলাম সাভার, আহ, সাভার বাস স্টেশন থেকে একটু ভিতরে। তো ভাইয়ের বাসা এটা হলো বেলজিয়াম মাঠের সাথেই। ভাই হলো আপনার এই বিশিষ্ট ব্যবসায়ী এবং সমাজসেবক মুক্তার হোসেন, হাজী মুক্তার হোসেন ভাই। ওনার বাসায় আমরা একটি কেচি gate লাগিয়েছি। কেচি গেটটা ফলিং সিস্টেম আর কি, অল্প জায়গা দেখতে পাচ্ছেন, অল্প জায়গার মধ্যে ফলিং সিস্টেম। এই ফলিং সিস্টেমটা এইভাবে এই চলে যাবে এবং পুরা গেটটা আর কি আপনার ক্লিয়ার ক্লিয়ার পাবে এবং এই গেটটা পুরো ফ্রি ইনশাল্লাহ। এই যে কেউ যে কেউ এই গেটটা আর কি আপনি লাগাতে পারবে এবং খুলতে পারবে। এই গেটটা আমরা কমপ্লিট করে দোকান থেকে কমপ্লিট করে ঢাকা কামরাঙ্গীরচর থেকে কমপ্লিট করে আমরা এটা ফিটিং করলাম। ফিটিং করার শেষে আর কি কাজ চলতেছে, তো এরপর একটা ভিডিও না না হলে নয়। আর এটা দেখতে পাচ্ছেন একবারে পুরো ফ্রি হয়ে এক পাশে চলে চলে যাচ্ছে পুরা গেটটা। এটা হলো আড়াই ফিটের gate, আড়াই ফিটের গেটটা পুরাটা আর কি আপনার এদিকে চলে আসতেছে। দেখেন এখানেও আমরা হ্যান্ডেল দিয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন যে পুরা এই আড়াই ফিটের গেটের মধ্যে উনি আবার এই যে এখানে একটা থাই দিয়েছে, থাইটা থাইয়ের পিছনে আর কি আপনার সিকিউরিটির জন্য, বারিন্দার মধ্যে সিকিউরিটির জন্য এই কেচি গেটটা ব্যবহার করছে। এবং কেচি গেটটা আমরা এই বক্স দিয়ে এটা তৈরি করছি আলহামদুলিল্লাহ। এটা হাফ ইঞ্চি বক্স এবং এক এক inch by half inch box এবং তিন মিলি ফিলার বার, সর্বোচ্চ মোটা তিন মিলি। এবং গেটটার সৌন্দর্য বাড়ানোর জন্য আমরা হ্যান্ডেল দিয়েছি, একটা বাইরে একটা ভিতরে। আর আপনারা দেখতে পাচ্ছেন তালার লক, একটু ডিজাইন করে তালার লক দিয়েছি। আর এইটা এই গেটটা হলো আপনার এই অল্প জায়গার মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন যে প্রায় দুই ফিটের মতো, এক হাতের চেয়ে একটু বেশি, আড়াই ফিটের জায়গা, এক হাতের একটু বেশি আর কি জায়গা আছে। তো এই যে এটা আর কি আমরা পুরাটা gate যাতে যাতায়াত করার জন্য আমরা পুরাটা ফলিং সিস্টেম করে দিয়েছি এবং ফলিং এটা পুরাটা আপনার গেটটা আর কি জায়গা পেয়ে যাচ্ছে, এটা যাতায়াত করার জন্য সুবিধা। আমরা চারটি কবজা লাগিয়ে দিয়েছি আলহামদুলিল্লাহ, উপরে দুটি, উপরে দুটি আর মাঝখানে একটি এবং নিচে একটি। আলহামদুলিল্লাহ আমরা সম্পূর্ণ এসএস এর এটা আমরা আলহামদুলিল্লাহ যে পিন, এটা যে ভিতরে যে গাড়ার জন্য যে পিনটা, এই পিনটা সহকারে আমরা এসএস এসএস দিছি, কারণ যেহেতু এটা এসএস এর, সে কারণে এসএস এরই কি আমরা আলহামদুলিল্লাহ তৈরি করে দিছি আলহামদুলিল্লাহ। দেখতে পাচ্ছেন আমরা উপরে যে চ্যানেলগুলা, এই চ্যানেলটাও আমরা এসএস এর চ্যানেল করে দিচ্ছি এবং এটা ফলিং সিস্টেম কারণে এটা এইভাবে লেগে লেগে থাকবে এবং ব্যারিং সিস্টেম দিচ্ছি আলহামদুলিল্লাহ। উপরে ব্যারিং দিছি এবং নিচে কখনো কোনো সময় যদি কোনো যদি এই সমস্যা দেখা দেয়, এই কারণে আমরা অনেকেই বল দেয় না। আমরা আলহামদুলিল্লাহ বল বল দিয়ে দিয়েছি। এই চাকা, এখানে চাকা দিয়েছি এবং সামনে বল দিয়েছি গেটটি সৌন্দর্য ফোটানো ওঠানোর জন্য। নিচে চাকা এবং উপরে ব্যারিং। আমরা সামনেও একটি হ্যান্ডেল দিয়েছি এবং পিছনে একটি হ্যান্ডেল দিয়েছি। আলহামদুলিল্লাহ গেটটি যে আলহামদুলিল্লাহ আমাদের কাজটি শেষ। আলহামদুলিল্লাহ আমরা এই গেটটি কমপ্লিট করে আমরা নিয়ে আসলাম এই সাভার বেলজিয়াম মাঠ হাজী মুক্তার হোসেন সাহেবের বাসায়। আলহামদুলিল্লাহ আমাদের আমরা এই গেটটি ফর্মিং সিস্টেম এবং যাদের এরকম gate বা লেজার কাটিং gate, এসএস এর gate বা ডালার gate, যে কোনো কাজ একটি বাড়ির নিচতলা থেকে উপরতলা পর্যন্ত আলহামদুলিল্লাহ আমরা কাজ করে থাকি। বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা আলহামদুলিল্লাহ কাজ করে থাকি। যাদের নাকি এরকম বা যে কোনো ধরনের একটা বিল্ডিং এর এস এস এম এস ঢালাই যে কোনো মাল লাগে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমার দোকান ঢাকা কামরাঙ্গীরচর আলীনগর আট নম্বর রোড। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।